দর্শক, বাংলাদেশের অবস্থাটা এখন কি? দেশের আর্থসামাজিক অবস্থা, আইন শৃঙ্খলার অবস্থা, সার্বিক অবস্থা বিবেচনা করলে দেশ কোন পথে এগোচ্ছে? দেশ কি সঠিক পথে এগোচ্ছে নাকি আমরা ভুল পথে এগোচ্ছি? আমাদের কর্মপরিকল্পনাগুলো ঠিক আছে? আমরা কি আইন শৃঙ্খলার অবস্থা ঠিক রাখতে পেরেছি? বিশ্বব্যাপী যে আস্থার জায়গা, সেই আস্থার জায়গাটা কি আমরা ধরে রাখতে পেরেছি বিশ্ববাসীর কাছে, নাকি একটা অনাস্থার জায়গা তৈরি করে ফেলেছি? এরকম নানা আলোচনা চতুর্দিকে চলছে। এই আলোচনার মধ্যেই যদি কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা এমন মন্তব্য করেন যে দেশ শেষ হয়ে গেছে, দেশের অবস্থা একেবারে শেষ, তাহলে সেটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? তেমনই একটা মন্তব্য আমরা পেলাম একজন রাজনীতিবিদের কাছে। তিনি বিএনপি নেত্রী, খুবই স্পষ্ট কথা বলেন, স্পষ্ট কথা বলার জন্য অনেকের শত্রুতেও পরিণত হয়েছেন ইদানিং আমরা দেখছি। রুমিন ফারহানা, তিনি এমনই একটা চাঞ্চল্যকর মন্তব্য করলেন যেটা নিয়ে আমার মনে হয় যে আলোচনা করার অবকাশ রয়েছে যে দেশ সত্যি কোন পথে যাচ্ছে, আমরা কি সঠিক পথে আছি নাকি ভুল পথে আছি, বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দেশের অবস্থা কি। রুমিন ফারহানা যে মন্তব্য করছেন, যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন দেশের অবস্থা শেষ। যুগান্তর প্রশ্ন করছে কেন বললেন রুমিন ফারহানা? তিনি মব প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনা করেছেন। তিনি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে বেশ ঝাঁঝালো কথা বলেছেন। বলেছেন যে মানে সরকার মব চাই, এটা চলুক, এতে নাকি সরকারের অনেক লাভ রয়েছে। মব যদি চলতে থাকে তাহলে সরকারের লাভ কোথায়? এই কথা কেন রুমিন ফারহানা বলবেন, বলতে গেলেন কেন এই কথা? একটু বুঝে ওঠার চেষ্টা করি তার কথায়। রুমিন ফারহানা বলেছেন দেশের অবস্থা শেষ। আপনি দেখেন 370টা না 380টা মব হয়েছে গত 365 দিনে। 370টা মব যদি 365 দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করতে চাইবে না, ওই দেশে তো পাগলও বসবাস করতে চাইবে না, এমন কথা তিনি বলতে চেয়েছেন। বলেছেন গত 40 বছরে একটা ভয়াবহ রকমের ব্রেন ড্রেন হয়ে গেছে বাংলাদেশ থেকে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে, সেটেল হয়ে গেছে ওখানে। যে কয়জন শিক্ষিত পরিবার আছে তারাও আমি শুনি, আমার কানে তো আসে, কথা হয় না, বন্ধুবান্ধবের মধ্যে তো কথা হয়, তারা দেশ ছেড়ে দিতে চাইছে, এমন কথাও তিনি বলেছেন। অর্থাৎ যারা এখনও মোটামুটি আছে তারাও দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাতে চাইছে। সুতরাং আমরা একটা জ্ঞানহীন, একটা মেধাহীন রাষ্ট্রে পরিণত হয়ে যাওয়ার শঙ্কার মধ্যে পড়ে যাচ্ছে। বর্তমান সরকার মবকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এমন অভিযোগ তার। বলেছেন, এই যে 365 দিনে 370টা মব হলো, তার কারণ কি জানেন? কারণ সরকার ভেতর থেকে চায় মবটা থাকুক, এতে সরকারের অনেক লাভ। এই সরকারের তো কোনো তৃণমূলের কর্মী বাহিনী নেই, সরকারের তো কোনো দল নেই, সরকারের তো কোনো অঙ্গ সংগঠন নেই। সরকার তাদের প্রয়োজন মতো যেই কাজটা করতে চায় কিন্তু করতে পারে না, মব দিয়ে সেই কাজটাই প্রেশার তৈরি করার একটা ভান করে। শাহবাগে বসে, যমুনার সামনে বসে সরকার সেই কাজটা করে কিংবা করায়। এক্ষেত্রে মব রুখতে নির্বাচিত সরকার প্রয়োজন বলেও তিনি বলছেন যে মব রোখার জন্য নির্বাচিত সরকার দরকার। নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে সেটা বলছি না, তবে নির্বাচন হলে আপনি একটা জবাবদিহিতামূলক সরকার পাবেন। নির্বাচন হলে একেবারে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত একটা চেন অফ কমান্ড প্রতিষ্ঠিত হবে। নির্বাচন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানবে কে কারা অপরাধের সঙ্গে যুক্ত এবং যে দলটি নির্বাচিত হয়ে আসবে তারা যদি শক্ত অবস্থান নেয়, বিশ্বাস করেন দেশের চেহারাটা পাল্টাতে বেশি দিন সময় লাগবে না। মূলত নির্বাচনের উপরে গুরুত্ব আরোপ করেছেন এবং নির্বাচনের উপরে গুরুত্ব আরোপ করে ভয়াবহ যে কথাটা বললেন, আমি জানি না সেই কথাটা আপনাদের সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা। সেই কথাটা হচ্ছে যে মব সরকার চায় মব হোক এবং মানে যে কাজটা সরকার করবে বলে সিদ্ধান্ত নেয় কিন্তু করতে পারছে না, সেই কাজটার দিকে মবকে লেলিয়ে দেয়, মবকে পাঠিয়ে দেয় যে তুমি এই এজেন্ডার নিয়ে কাজ করো, এই এজেন্ডাতে গিয়ে মব করো, এক ধরনের মব তৈরি হোক এবং সরকার যেন ওই কাজটা করতে পারে, সেই কারণেই মবটা প্রয়োজন। যেহেতু এই সরকারের কোনো বাহিনী নেই, কোনো অঙ্গ সংগঠন নেই, কোনো কর্মী সমর্থক নেই, সেই ক্ষেত্রে মব বাহিনীকেই তারা তাদের সমর্থক গোষ্ঠী কিংবা কর্মী বাহিনী হিসেবে কাজে লাগাচ্ছে, এমন ভয়াবহ অভিযোগ করলেন রুমিন ফারহানা। এখন প্রসঙ্গ হচ্ছে, রুমিন ফারহানা যে এত কঠোর এবং কঠিন মন্তব্য করলেন, এই মন্তব্যের আদতেও কোনো বাস্তবতা আছে কিনা সমাজে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, রুমিন ফারহানা যেভাবে সরকারকে মানে সমালোচনা করলেন এবং এক ধরনের আক্রমণাত্মক ভঙ্গিতে সমালোচনা করলেন, সেটা কি সমর্থনযোগ্য নাকি রাজনৈতিক কথা রাজনীতির মতো করে বললেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।